Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখো স্নান হয়ে গেছে, রেডি হয়েছি, শর্ট ভিডিও করলাম। আর আজকে নন্দিনীর স্কুলে মিটিং আছে, তো মিটিংয়ে যেতে হবে। আর সকালবেলায় এই যে দেখো স্লাইস রুটি আর কলা নিয়েছি আর একটা ডিম ভাজা। তো এটা দিয়ে আমি সকালে আজকে ব্রেকফাস্ট করব। আর নন্দিনীর জন্য দেখো এই যে ম্যাগি বানিয়েছি। এই যে নন্দিনীর জন্য ম্যাগি বানিয়েছি, কারণ ও সকাল সকাল আবার এই কি বলে কলা এসব খেতে চায় না, আর ভাতও তেমন খেতে চায় না। তো এই যে ম্যাগি, তো ওর জন্য ম্যাগি করে দিয়েছি, এখন ম্যাগি খাচ্ছে। আর তারপরে তাড়াতাড়ি করে আমি ডিম রান্না করেছি। আর এই দেখো ভাত রান্না করেছি, কারণ এখন 2:20 ট্রেন ধরবো। তো নন্দিনীকে কটা ভাত দিয়েছি আর ডিম দিয়ে খেলো। তারপরে স্নান করিয়ে এই যে স্নান টান কমপ্লিট, তারপরে সোয়েটার পরে এই যে রেডি। তো ওকে দিয়ে গেলাম পাশের বাড়িতে, দেখো তালা দেওয়া। আর তারপরে এই যে আমি বেরিয়েছি, আর বেরিয়ে দেখি দেখো এই গাছটা আমাদের উঠোনেই আছে, মানে পুরো গাছটা একদম ফুলে ভরে গেছে। আর তারপরে বাইরে দাঁড়িয়েছিলাম, দেখি টোটো আসছে। তো এই যে টোটোতে উঠে পড়লাম। আর দেখো কি ঝাঁকানো হচ্ছে, মনে হচ্ছে আমি ড্যান্স করছি, এত ঝাঁকা। তারপরে এই যে চলে এলাম স্টেশন। এখন বাজে 2:10, আর ট্রেন তো সেই 2টো 2:30 বেজে যায় আসতে আসতে। তো এখানে প্রথমে বসেছিলাম, একদম ফাঁকা ছিল, কেউ নেই। তারপরে আমি গেলাম ওই দিকটা। আসলে মিটিং হচ্ছে 2:15-য়, আর আমি যাব 2:30, যেতে যেতে মানে প্রায় 3টে বেজে যাবে। তো মিটিংয়ের প্রায় 30 মিনিট হয়ে যাবে। তো কী করব, সবাই নাকি স্টেশনে এসে দেখি কেউ নেই, সবাই চলে গেছে। আর এখানে দেখো ফুলওয়ালা মাসিরা সব এই যে বসে আছে। আজকে কিন্তু ট্রেনে ভীষণ ভিড় হবে হয়তো, দেখেই এরকম মনে হচ্ছে। আর আমার একটু মিটিংয়ে যেতে লেটই হয়ে যাবে, তো কী করবো আর। আগে তো একটা ট্রেন গেলে তো আবার অনেক আগে যাওয়া হয়ে যায়, তো সেই জন্য আমি এই ট্রেনটাই গেলাম। তো গিয়ে অসুবিধা হয়নি। তো এই যে দেখো ট্রেন চলে এলো, তো উঠে পড়লাম। এই দেখো উঠে পড়িনি, উঠে পড়বো ট্রেনে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। আর তারপরে তো মিটিং হয়ে গেছে, নন্দিনীর রেজাল্টও দেখানো হয়ে গেছে। তারপরে এই যে ওভারব্রিজ করে তাড়াতাড়ি করে ওপাশে যাচ্ছি, কারণ একদম ট্রেন মানে চলে এসেছে। এই দেখো ট্রেন চলে এসেছে, আর আমি দৌড়ে ট্রেন ধরলাম।
আর এই ট্রেন না ধরলে আবার অনেক পরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে ট্রেনটা ধরলাম। আর নন্দিনীর জন্য কোনো খাবার নেওয়াও হয়নি, আর রেজাল্ট যাওয়া তো আর কী খাবার নেব। তারপরে এই যে টোটোতে বসে আছি, আর দেখো ওই দিক দিয়ে ট্রেনটা যাচ্ছে। টোটোওয়ালা বললো এই ট্রেনটার থেকে লোক নামবে, দেখবে, তারপরে টোটো ছাড়বে। তো বসেছিলাম। তারপরে দেখো এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে নন্দিনীকে ওই বাড়ির থেকে নিয়ে এলাম, নিয়ে চলে এলাম ছাদে। তো এখন বাজে 4টে বেজে গেছে, তো রোদ্দুর আর নেই। তো এই যে আমি বসে আছি, আর এই দেখো নন্দিনী কি ম্যাজিক দেখাচ্ছে। আর আমাদের মানে এই ছাদে তো পাঁচিল দেওয়া নেই, তো পাশে গিয়ে এরকম করে ভীষণ ভয় লাগে। তো আমি বলি সবসময় মাঝখানের দিকে থাকবি, খেলা করবি, আর আমার সবসময় চোখ ওর দিকে। দেখো কি দুষ্টুমি এগুলো, ছি। তারপরে এই দেখো কী সব খেলা দেখাচ্ছে। আর আজকে রেজাল্ট দিয়েছে বাংলা, ইংরাজি আর অঙ্ক, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এসব দেয়নি। আর মৌখিক পরীক্ষা তো পরশু দিন আবার, মৌখিক হয়নি, তার আগে রেজাল্ট দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো এই যে নন্দিনী একটা কমলা লেবু নিয়েছে। তো কমলা লেবু নিয়ে এই দেখো কী দুষ্টুমি করছে, লেবুটা খাচ্ছে আবার ফেলে দিচ্ছে। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করলাম। তো আজকে গিয়েছিলাম নন্দিনীর স্কুলে মিটিং ছিল, তো মিটিংয়ের থেকে আবার মিটিং মানে শেষ করার পরে দিয়েছে রেজাল্ট। তো রেজাল্ট নিয়ে চলে এলাম বাড়ি এসে। এই যে নন্দিনীর দুষ্টুমি, বাড়ি থাকলে আবার তো শুরু হয়ে যাবে পড়াশুনো। তো চলো, তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।